আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের 13তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বুধবার অন্ডাল থানার উখড়া আউটপোস্টের পক্ষ থেকে উখড়া আদর্শ স্কুলে একটি মহিলা সুরক্ষা সচেতনতার অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানে ACP Pintu Saha, circle inspector Pintu Mukherjee, Andal থানার OC Tanmoy Roy, Ukhra outpost IC Moinul Haque, Ukhra আদর্শ স্কুলের প্রধান শিক্ষক পি.কে সিং উপস্থিত ছিলেন। এই উপলক্ষে এসিপি পিন্টু সাহা বলেন, বর্তমান সময়ে মহিলা সুরক্ষা ভীষণ জরুরি। তিনি আদর্শ স্কুলের সমস্ত ছাত্রীদের কখনো ভয় না পাওয়ার পরামর্শ দেন। তারই সাথে তিনি বলেন, যখনই যতই বড় সমস্যা আসুক না কেন, বিনা ভয়ে সেই কথা যেন তারা তাদের মাতা পিতাকে জানান।
ওমেন সেফটি, তার উপর দাঁড়িয়ে বিভিন্ন রকমভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। তোমাদের মধ্যে যদি কারোর মনে কোনো কোশ্চেন থেকে থাকে, তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে, আমাদের জানাবে। আমরা তার জন্য 5-10 মিনিট এখানে নিশ্চয়ই ওয়েট করব, যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে। বাকি এখানে যে ম্যাটারটা নিয়ে আজকে যে সাবজেক্টের উপর ভিত্তি করে এখানে ডিসকাশন চলছে, তা তোমরা অনেকটাই বুঝে গেছো। আমি শুধু একটাই বলবো, সেটা হচ্ছে যে তোমাদেরকে নিজেদেরকে নিজেদের পায়ে দাঁড়াতে হবে। সেটা হচ্ছে যে আজকে স্কুলে আছো তোমরা, এখানে 11-12-এ পড়ছো, সবাই যে ফার্স্ট ডিভিশন পাবে সেরকম নয়, সবাই যে মানে খুব ভালো র্যাঙ্ক করবে তাও নয়। পড়াশোনায় সবাই সব রকম হয় না, কেউ ভালো হয়, কেউ মিডিয়াম, কেউ আবার একটু খারাপ হয়। পড়াশোনা বাদ দিয়েও, পড়াশোনার বাইরেও, পড়াশোনার সঙ্গে সঙ্গেও অন্যান্য অ্যাক্টিভিটি আছে যার উপর নিজেকে ভবিষ্যতের জন্য দাঁড় করানো যায়, ভবিষ্যতে নিজেকে মাথা তুলে সমাজে দাঁড়ানোর মতো জায়গা করা যায়।
তো বিশেষ করে সাইবার সম্বন্ধে আমরা যদি বলতে যাই, তো আমরা জানি যে আমাদের হাতে কিন্তু সবার হাতে একটা মোবাইল আছে। এখন বাড়িতে গেলেই, স্কুলে হয়তো মোবাইল মানা আছে, কিন্তু বাড়িতে গেলেই আমরা কম বেশি সবাই কিন্তু আজকে অ্যান্ড্রয়েড একটা মোবাইল ব্যবহার করছি। এই মোবাইল এমন একটা জিনিস যে আমরা বাংলায় একটা কথা শুনেছি যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। যদি আশীর্বাদ বলতে হয় তাহলে অনেক ওর পরে কিন্তু কথা বলা যায়, আবার যদি অভিশাপ বলা হয় তাহলে অভিশাপ সম্বন্ধে কিন্তু অনেক কথা বলা যায়। ঠিক এই অ্যান্ড্রয়েড মোবাইল কত কিন্তু আমরা কম বেশি সবাই কিন্তু জানি। যদি উপকারী যেটা আছে সেটা যদি আমরা নিই তাহলে ঠিক আছে, আর যেটা অপকার আছে সেটা যদি আমরা নিই তাহলে আমরা কিন্তু সমস্যায় পড়বো। ইদানিং যেটা আমরা বিভিন্ন সমস্যায় দারুণভাবে পড়ছি। আমাদের পুলিশ ডে ছিল, মাননীয় সরকার, আমাদের রাজ্য সরকার আমাদের এই দিনটিকে পুলিশ ডে হিসাবে স্বীকৃতি দিয়েছে, তার জন্য তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব।